দুই দিন হলো না শীত এসেছে, শীত চলেও গেছে, তাই না? আর সেই রকম আমার পিঠা এবার খাওয়াই হয় না, অসুস্থতা এটা সেটা সকল কারণে এবার আমার পিঠা একদম খাওয়া হয় নাই। যা কয়েকদিন খেয়েছি, কিনে খেয়েছি, দুই একদিন বানিয়ে খেয়েছি, জাস্ট এই। আবার কি হায়াতে বাঁচবো না মরবো তারও কিন নাই, কিন্তু এখন চাচ্ছি তাড়াতাড়ি কয়েকটা পিঠা সবাইকে বানিয়ে খাওয়াবো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সকালে নাস্তাটা সেরে চলে গিয়েছি কিচেনে। কিচেনে আজকে অনেক কাজ ছিল, ছোটোখাটো বেশ কাজ। সবচেয়ে কঠিন কাজটা আজকে ছিল। সবচেয়ে কঠিন কাজ বলতে কোনটাকে বুঝিয়েছি আমি, সিমের বিচি। তো আজকে আমি নাস্তা নিয়েছি কলা। বেশ কিছুদিন যাবত একটু উল্টাপাল্টা নাস্তা খাচ্ছি। তো সকালবেলা দেখি সবাইকে, বাকি সবাই খাওয়ার জন্য আলু ভাজি করে নিচ্ছে। এইটা করতেছে আমার হেল্পিং হ্যান্ড আলু ভাজিটা। আর এর মধ্যে জারিয়াও চলে আসছে। আর আমার কিন্তু ঘুম থেকে ওঠা একটু লেটেই হয়, আর লেটে হয় রান্নাবাড় একটু লেটেই চলে। তারপরে যে সবচেয়ে কঠিন কাজ বলতে এই যে সিমের বিচি, গতকাল রাতে বেছে রেখেছিলাম কিছু, এখন কিছু বেছেছি। আর এই সিমের বিচির ভর্তাটা এত মজা কি বলবো, যে খাবে না সেও মানে দুইবার তিনবার চেয়ে খাবে। আমার হাজব্যান্ড তো বলে কি দিয়ে বানিয়েছো, এত মজা হয়েছে। আর মোহিত তো খেতে বসে ভর্তা খাবেই না। আমি বললাম আবার চাইলে কিন্তু দিব না। তারপরে খুব কষ্ট করে এক চামচ নিল, তারপরে বলে কি সাথে সাথে আবার হাত বাড়িয়েছে। আমি কি আবার কেন হাত বাড়াচ্ছ? মানে এতটা মজা এই সিমের বিচির ভর্তা, অনেক বেশিই মজা। আসলে রান্না করার সময় সামনে যা থাকে তার থেকে কিন্তু টুকটাক নিলে কিন্তু একটা ভর্তা অটোমেটিকই হয়ে যায়। আমি কিন্তু সিমের বিচি বেছে নিয়েছি রান্না করার জন্য, যে শোল মাছ দিয়ে আর মানে নোয়াখালীরা বলতে খাইসা, তা যাই হোক খাইসা যাই হোক আমরা তো বলি হচ্ছে আমরা বলি যে সিমের বিচি। এদিক দিয়ে সিমগুলিকে আমি কেটে নিয়েছি মাঝখান দিয়ে চিকন চিকন করে কেটে নিয়েছি লম্বা করে, তার মানে মাছ মানে দুই ভাগ না, লম্বাভাবে দুই ভাগ করেছি। তারপরে আজকে এটাকে সাথে মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে বড় বড় পেঁয়াজ, তারপরে আলু চিকন চিকন কেটে দিয়ে আজকে ভাজি করেছি। আজকে সিম ভাজিটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আর এখন তো শীত চলে যাচ্ছে, সিমটা মনে হয় খেতে খুব একটা বেশি ভালো লাগে না। ভেবেছিলাম কিছু সিম ফ্রোজেন করে রাখবো, কিন্তু ফ্রোজেন করা কোনো সবজি দেখি আমার ঘরে কেউ খেতে চায় না, এবং জনি মোহিত এরা কেউই খেতে চায় না ফ্রোজেন করা কোনোগুলি। অনেকে দেখি পাতাকপি এটা সেটা ফুলকপি রাখে, ফুলকপিটা রাখি মাঝে মধ্যে, তবে ফুলকপিটা কিন্তু পাকোড়া খেতে ভালো লাগে, তাছাড়া খেতে ভালো লাগে না। সিম গত বছর রেখেছিলাম, একদম কেউ খেতে চায় না। আসলে টাটকা শাকসবজি খেয়ে অভ্যাস তো আমার বাচ্চা দুটারও। আর আমাদের কি বলবো, ওরা তো ঢাকাইয়াদের কিন্তু খাবার একটু নাক উঁচা, ওরা যা ইচ্ছা তাই খেতে পারে না। এমনিতে ওরা মাছ মাংসে অভ্যস্ত বেশি, তারপরে সবজিটা তো আমি ওদেরকে আস্তে আস্তে অভ্যাস করাইছি। মোহিত তো এখন মোটামুটি খায়, জনি কিন্তু এখনও সবজির প্রতি একদম আসক্ত না। একটু এক পিস মাছ হইলেই জনি খাওয়া হয়ে যায়, দুই টুকরা মাংস হলেই খাওয়া হয়ে যায়। তো জনির খুব একটা নেশা নাই, আর ফ্রিজেরগুলি তো সে চিন্তাই করে না। এই দিক দিয়ে চিকেনটাকে সমস্ত মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। সমস্ত মশলা বলতে আমি চাইনিজের যে মশলা, ওই মশলাগুলি সস টস দিয়ে মাখিয়ে এটা ভেজে নিচ্ছি। এটা ভাজা হলে সবাই খেতে খুব পছন্দ করে এইভাবেটা। আর তেলাপিয়া মাছও ভাজতেছে এদিক দিয়ে। আর হাঁস নিয়ে আসছে চারটা হাঁস। রোজার প্রিপারেশন বলেছি যে ফ্রিজটা অনেক অনেকাংশে খালি করে ফেলেছি। আর মাঝখানে কয়েকদিন বাজার করি নাই, যে মাছ আনি নাই যেন ইয়া না হয়, যে ফ্রিজটা ব্লক না হয়। তারপরেও মিথিলা অনেকগুলি মাছ নিয়ে আসছে, ওই মাছগুলি হয়তো খাচ্ছি। আর বলছিলাম যে মোটামুটি কিছু বাজার করলে বড় মাছ আর হচ্ছে মাংস এনে রাখলে রোজার মাসটা ভালো চলে যাবে। তা চারটা হাঁস নিয়ে আসছে, সে কি অবস্থা হাঁসের, দুইটা একদম চকচক করতেছে আর দুইটা কালো। আমি সব চামড়া ফেলে দিব, একদম ক্লিন করে চামড়া ফেলে দিয়ে মিটা রান্না করব। তা যে এই দিকে শৈল মাছটা কিন্তু আমি কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আর সিমের বিচি বাছা তো একটা বিশাল ব্যাপার। তারপরে রুথি, মিথিলা, তারপর হচ্ছে দুই হেল্পিং হ্যান্ড সবাই মিলে কিন্তু এই সিমের বিচিগুলি বাছতেছে। আর বাকি 4 কেজি আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি। এই সিমের বিচিটা সারা বছরই খাওয়া যাবে, তবে এটা আমি আমার হাজব্যান্ড কিন্তু একদমই খাবো না। তবে মোহিত, মিথিলা ওরা সবাই খুব পছন্দ করে।
রোজা তো এসেই গেল, তাই ভাবছি কিছু আমার কাটা আটকা মাছ মাংস সব ফ্রিজে রাখবো।
এই যে এইভাবে রান্না করলে বা যে কোনো বড় কোনো মাছ, আইড় মাছ তার বোয়াল মাছ দিয়ে রান্না করলে ওরা খুব পছন্দ করে, কাটা কম মাছের।
তার জন্য হাজব্যান্ডকে বলেছিলাম হাঁস আনতে, সেই জন্য হাজব্যান্ড 4টা নিয়ে এসেছে। 4টা অবশ্য রোজা পর্যন্ত যাবে না, তার আগে খাওয়া হয়ে যাবে।
তো শোল মাছটা কিন্তু ভালোই ছিল, এটা কাটা কম বলবো না, মোটামুটি ছিল।
তা আমার ঘরে একজন হাঁস কাটতে পারে না একদম, হেল্পিং হ্যান্ড তো কেটে বেছে দিয়েছে।
এটা রান্না করে নিয়েছি টমেটো দিয়ে, আর এটা খুব পছন্দ, আর এই মোহিতের খুব বেশি পছন্দ, জনিরও পছন্দ, তবে অত না, তবে মাছটা জনি খায় না।
আমার ঘরে একজন আছে, সে হাঁস কাটতে পারে না, তাকে বসে বসে আমি হাঁস কাটা শেখাচ্ছি। খুব সুন্দর কাটতে পেরেছে, পরে এটাও সে সুন্দর করে কেটে নিয়েছিল।
রান্নার পাশাপাশি এদিক দিয়ে কিন্তু আমি পিঠাও বানাচ্ছি।
এই তো সবাইকেই সব কাজ শিখে রাখা ভালো।
পিঠাটা ফ্রিজে গুলিয়ে রেখেছিলাম আটাটা।
কী যে অবস্থা হাঁসের দেখেন, এই হাঁসটা যে কী করব আমার মাথায় ধরতেছে না, কি করব, চামড়া ফেলে দিব আর বাকিগুলি ভালো।
তারপর যে পর্যাপ্ত গরম হয় না, একটু ঠান্ডা ঠান্ডা ছিল তো, কিন্তু পিঠা ফুলেছে, বেকিং পাউডার দিয়েছি তো ফুলেছে। তবে খেতেও মজা হয়েছিল। উপর দিয়ে কিন্তু একটু মচমচা হয় নাই, ভিতর কিন্তু নরম তুলতুলে, সাইডগুলি একটু মচমচা হয়েছে, কিন্তু ওই মচমচা হলে সবাই খেতে খুব পছন্দ করে।
আর কি বলতেছে, আর এই দেখেন বাকি হাঁসটা, দুইটা হাঁস কিন্তু চকচক করতেছে। আর এই একটা হাঁসের অবস্থা খুব খারাপ, ওটা ডিপে রেখে দিয়েছি। আর এই তিনটার মধ্যে আরেকটা রেখে দিয়েছি ডিপে, বাকিগুলি কেটে কেটে আর দুইটা আমি প্রিপারেশন নিয়েছি কেটে, দুইটা আমাদের ঘরে তো দুইটা লাগে তিনটা লাগে, এখন দুইটা কোনো রকম কেটে রেখে দিয়েছি।
যাই হোক, এবার শীতে পিঠা খুবই কম খাওয়া হয়েছে। এবার শীতে পিঠার পরিমাণ খাওয়া একদম কম, একদম কিনে কিনে খাওয়া হয়েছে এবার। তো যাই হোক, পিঠা পুলি খুব একটা পছন্দ করে না, যদি মোহিতরা একটা করে দুইটা করে খায়, আর কিনে খাইলেই হয়ে যায়, আর দরকার পড়ে না।
আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।
তারপরও বানিয়েছি 3-4 দিন। আর এই তেলা পিঠাটা আমি সারা বছরই বানাই। এখন রুথিকে মুরগি কাটা শিখায় ফেলাইছি, এত মুঠি রুথিকে বটিতে বসা শিখাইছি। বটিতে এখন সে অনায়াসে বসতে পারে। মিথিলা এখনও বটিতে বসতে পারে না। তো এই যে সোম দিয়ে যে যেখান দিয়ে পারতেছে করতেছে।
একদম আমার হেল্পিং হ্যান্ড তো মানে আশ্চর্য হয়ে গেছে, এই হাঁস কীভাবে কাটবো, এত পশম কী করবো, আমি চামড়া সম্পূর্ণ ফেলে দিবে একদম। এই দুইটা হাঁস একদম চকচক করতেছিল। আর অতি বলতেছে যে এটা আমি কাটবো, তা কাটো, আমার যেহেতু এক বটিতে বসা একদম নিষেধ, আর আমার হাতে ওঠানোও নিষেধ। সুতরাং ঘরের লোক যদি কাজ ঠিকমতো করতে না পারে, কাজের লোক দিয়ে কিন্তু কাজ একদমই হয় না। তারপরও আমি চেষ্টা করি, দুইজন হেল্পিং হ্যান্ড আছে সারাদিন, তারপরও আমি এদের চেষ্টা করি কাজগুলি, ওদের কাজগুলি ওরা যেন গুছিয়ে করতে পারে। আমি আর কতদিন, ওরা ওদের কাজ যতক্ষণ গুছিয়ে করবে ততক্ষণ দেখতে আমি দেখব, ততক্ষণ আমার অনেক শান্তি মিলবে। এই দেখেন কি অবস্থা, এই যে হাঁসেটা, এই যে হাঁসের। তারপরে মিথিলা ভাতটা বসায় দিয়ে তারপরে মিথিলা চলে গেছে রুমে, কারণ ওর তো ছোটো একটা বেবি আছে। ওর বাচ্চাটাকে নিয়ে বসে মাটিতে বসে তারপরে ও হাঁস বাচ্ছে, সিমের বিচিও বাচ্ছে। এই যে ও শোন নিয়ে ওর বাচ্চাটাকে সাথে নিয়ে ও বাঁচতেছে। এবং ওর বাচ্চাটা ক্যামেরা ধরলে না ও মনে করে কি পিছনে লাইট জ্বলে, আর সে খুবই এনজয় করে। এই যে লাইটটা দেখে সে কিন্তু অনেক এনজয় করে। আমাকে খাট থেকে একদিন পরে গেছিলো, এখন বলছে যে মাটিতে বিছানা করে রাখো, ওকে মাটিতে রাখবা, তুমি বিছানায় তুলবা না, একদমই বিছানায় তুলবা না, উপরে খাটে তুলবা না, কারণ খাটে তুললে এত চঞ্চল, খুব দ্রুত মানে হামাগুড়ি দেয়। তো যাই হোক, এদিকে আমি আবার কিন্তু চাপিলা মাছ, ছোটো ছোটো মাছ এনেছিলাম, বেশ কিছু মাছ, অনেকগুলি, প্রায় 2 কেজি। কী যে বিপদে পড়েছি আরে ভাই, এই মাছ আর তো কিছুতেই খেতে পারতেছি না। ছাদে যে শুকায় একটু শুটকি বানাবো সেটাও পারতেছি না। তা এখন বললাম যে এটা মরিচ খোলা বানাই ফেলাই, নোয়াখালীর যে রেসিপি মরিচ খোলা, সেটাই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ সব দিয়ে মশলা দিয়ে একদম ভালো করে চটকিয়ে এর মধ্যে আমি টমেটো দিতে ভুলে গিয়েছিলাম, টমেটোটা পরে দিয়েছি, টমেটো আর বেগুনও দিয়েছি। এখনই যদি টমেটো বেগুন দিয়ে ভালো করে চটকিয়ে চটকিয়ে তারপরে মাছটা দেওয়া হয় তাহলে খেতে বেশি ভালো লাগে। যেহেতু আমি ভুলেই গিয়েছিলাম সেজন্য আমি যখন চুলায় বসিয়ে দিয়েছি তারপরে উপর দিয়ে আস্তে আস্তে দিয়ে দিয়েছি, দিয়ে মিশিয়ে দিয়েছি। এইভাবে করলে খেতে একটু একটু মজা লাগে। চাপিলা মাছ তো ছোটো করে কাটা কাটা প্রথম দিন রান্না করেছিলাম, খুব ভালো লেগেছিলো। এটা এনেছি প্রায় 15 দিন হয়ে গিয়েছে, এখন তো ফ্রিজ খালি করবো, রোজার মধ্যে কিন্তু এগুলি একদম খাবে না, কেউ খাবে না, শুটকি হইতে পারবো না। আর পয়সা দিয়ে কিনে এনেছি, ফেলতে অনেক মায়া লাগে। যাই হোক, এখন দিয়ে দিচ্ছি ফয়েল পেপারে, কলা পাতায় ভালো হয়, ফয়েল পেপার তার চেয়ে বেশি ভালো হয়। এটা কলা পাতা কলা পাতা করে ঢং করলেই হবে না, ফয়েল পেপারে কিন্তু অনেক বেশি ভালো হয় কলা পাতার থেকেও। কলা পাতা একটা স্মেল আছে, ফয়েল পেপারের স্মেল নাই। কারণ আমি এখানে যত মশলা দিয়েছি এই মশলার স্মেলটাই আমার জন্য এনাফ, যথেষ্ট, আর বেশি মশলা দরকার নাই। এই তো তারপরে কিন্তু ধনিয়া পাতা দিতে ভুলে গেছিলাম, এর মধ্যে এক ফাঁকে ধনিয়া পাতাও দিয়ে দিয়েছিলাম, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু একদম প্রায় 25-30 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। হাত ধোয়া একটু পানি দিয়েছিলাম, অল্প একটু পানি, তারপর দিয়ে চাপিয়ে দিয়েছি। এই পাশ দিয়ে এটা হচ্ছিল, এটা প্রায় শেষ পর্যায়ে। এদিক দিয়ে আমি বাকি কাজগুলি করতেছিলাম। তবে খুবই ভালো লেগেছিলো খেতে।
এই ধরনের মরিচ খোলার মতো করলে খেতে খুব ভালো লাগে। এই ছিল আমার ভিডিও, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার সাথে থাকবেন।
অসুস্থ লাগতেছে।
আল্লাহ হাফেজ।